নির্বাচন প্রথম দফায় উনিশে এপ্রিল, দুদিন আগে আজ ইস্তাহার প্রকাশ তৃণমূল কংগ্রেসের। শাসকের দান খয়রাতি অব্যাহত ইস্তাহার প্রকাশেও দান খয়রাতির উল্লেখ। আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের ইস্তাহারে দেশের মানুষকে দান খয়রাতির বার্তা। গ্যাস থেকে একশো দিনের টাকা, একাধিক বিষয় দেশবাসীকে উপহারের উল্লেখ ইস্তাহারে। ক্ষমতায় আসতে দান খয়রাতি ভরসা, এমনটাই মনে করা হচ্ছে। তার কারণ তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের আগে ইস্তাহার, সেই ইস্তাহারে একের পর এক বার্তা দিয়েছে। আজ ইস্তাহার প্রকাশ হলো। আগামী পরশু উনিশ তারিখ প্রথম দফার নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেসের ইস্তাহার প্রকাশ এবং সেখানে যা উল্লেখ, আজ বাংলা, হিন্দি, ইংরেজি, উর্দু, অলচিকি, নেপালি ছটি ভাষায় প্রকাশিত হলো তৃণমূল কংগ্রেসের নির্বাচনী ইস্তাহার। অমিত মিত্র, ডেরেক ওব্রায়েন, চন্দ্রিমা ভট্টাচার্য তারা আজ ইস্তাহার প্রকাশ করেন এবং সেখানে একশো দিনের কাজের আয় বৃদ্ধি, বর্ধিত আয় শ্রমিকদের, দেশ জুড়ে সবার বাড়ি হবে, জ্বালানির জ্বালা কমবে, রেশন দুয়ারে পৌঁছবে আরও, একের পর এক প্রতিশ্রুতি ইস্তাহারে। তৃণমূল কংগ্রেস ইস্তাহারে অঙ্গীকার করছে নিরাপত্তা বাড়বে সবার। নিরাপত্তার পরিস্থিতি তাহলে কি খারাপ? পেট্রোল ডিজেলের দাম কমার কমানোর বার্তা ইস্তাহারে। একই সঙ্গে নির্বাচনী ইস্তাহারে সিএএ বিলুপ্তি, এনআরসি বন্ধ করা একাধিক বিষয় উল্লেখ। তেরো থেকে আঠেরো বছর বয়সী মহিলাদেরও এবার আর্থিক সুবিধার কথা বলা হচ্ছে ইস্তাহারে। লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার কিশোরীদের আর্থিক সুবিধার কথা বলা হচ্ছে ইস্তাহারে। তৃণমূল কংগ্রেসের ইস্তাহার প্রকাশ, সেখানে উল্লেখ। এবং একই সঙ্গে রাজ্যের অর্থমন্ত্রী, প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র আজ ইস্তাহার প্রকাশের সময় ছিলেন। তৃণমূলের।